ভাই, দেশ থেকে আমার কিছু জিনিস আসছে, মা এবং বোন দিছে। তো আমি এটা unboxing করতেছি, আপনাদের সাথে শেয়ার করে কি কি দিল। এটা হচ্ছে শাড়ি, মাসি শাশুড়ি দেশ থেকে আসছে, এটা আমার জন্য নিয়ে আসছে। এটা বেগুনি কালারের মধ্যে শাড়ি, অবশ্যই পরবো, আপনারা দেখতে পাবেন। এবং এটা হচ্ছে প্যাকেট করা, এটা খুলতে হবে, একটু সময় লাগবে, আস্তে আস্তে খুলতে হবে, নাহলে কাপড় ছিঁড়ে যাবে। স্টেপল করা দেখি। এটার মধ্যে এটা হচ্ছে গেঞ্জি। এটা হচ্ছে চুড়ি, কলা। কে কোনটা দিছে আসলে আমি কোনো জানি না, পরে অবশ্যই লিখে লিখে দেবো। Charger pant. এগুলা গেঞ্জি, এটাও গেঞ্জি। এই গেঞ্জিগুলো পরতে খুব আরাম এখন গরম দিন, এবং আমি এগুলো অনেকবার পরছি। এটা কি? এইটা আছে, ও, আচ্ছা, গলার সেট, মায়ের গলার সেট। এটা কানের দুল, এটা কানের দুল, আর এটা হচ্ছে গলার সেট।
তারপর এটা কি? এগুলা বোধহয় আমার মেয়েদের জন্য দিচ্ছে, দুই মেয়ের জন্য। এটা এই গেঞ্জিগুলো আমার ট্রাউজার আর গেঞ্জি।
এসব কোথায় পাইছি? এসব কোথায় পাইছি? এসব কোথায়
আর একটা আছে,
পাইলাম?
এটা দিচ্ছে আমার ছোট বোন। আমি বলছিলাম সব ব্লাউজ দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার ছেলের জন্য, প্রিন্সের জন্য, আমার ছোট বোন দিছে, লিপিকা। ছোট বোনেরা দিছে। আর এটা কোনো শ্রেয়সের নাকি? নতুন এগুলো বাইর হয়েছে টপস। এটা বোধহয় আমারই, আমার। এটা আছে ব্লাউজ, দেশের যে সুন্দর সুন্দর ব্লাউজ বের হয়েছে সেজন্য বলছে যে কিছু রেডিমেড ব্লাউজ দেওয়ার জন্য। এই ব্লাউজগুলো রেডিমেড ব্লাউজ। একটা হচ্ছে গোল্ডেন কালার, কালো কালার, এটা হচ্ছে রেড। এটা সুন্দর লাগতেছে বেশি। এটা তিনটা তিন রকমের, তিনটা তিন রকমের ব্লাউজ। কালোটা কিরকম? কালোটা আর একটু ডিফারেন্স। তো এই গেঞ্জিটি আমার মা দিয়েছেন আমার হাজব্যান্ডকে। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য গেঞ্জি, আমার মেয়ের জন্য টপস মা দিয়েছে। এটা আছে পলা, আমার বড় বোন আমাকে দিয়েছে। এটা হচ্ছে গলার সেট, আমার ছোট বোন আমাকে দিয়েছে। এখানে আছে দুইটা টপস, ট্রাউজার, ছোট মেয়ের জন্য গেঞ্জি, আর আমার জন্য ব্লাউজ তিনটা। আর এটা আছে এই গেঞ্জিটা আমার ছোট বোন আমার হাজব্যান্ডকে দিয়েছে। তো এগুলো আছে দেশ থেকে আসা গিফট। তো আসলে গিফট তো সবারই ভালো লাগে এবং আপনজনদের দেওয়া গিফট আরও ভালো লাগে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, টাটা, বাই, সবাই ভালো থাকবেন।